বন্ধুরা, পৌষ মাসের সন্ধ্যাবেলায় ভুলেও এই পাঁচটি জিনিস কাউকে দেবেন না, আর যদি দেন তাহলে আপনি ভিখারি হয়ে যাবেন। বন্ধুরা, আজ আমি আপনাদের জানিয়ে দেব পৌষ মাসে সন্ধ্যার পর কোন পাঁচটি জিনিস কখনো কাউকে একেবারে দেয়া উচিত নয়। বন্ধুরা, ভিডিওটি প্রত্যেকের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ, তাই আমার প্রত্যেক বন্ধুদের অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী লিখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আজকের আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো এই পাঁচটি জিনিস কোনোভাবেই পৌষ মাসে সন্ধ্যা প্রদীপ আপনার বাড়িতে জ্বালানোর পর কাউকে দেয়া উচিত নয়। বন্ধুরা, আজ আমি যে পাঁচটি জিনিস আপনাদের সন্ধ্যার পর দিতে বারণ করব, যদি আপনারা অক্ষরে অক্ষরে পালন করেন আপনার গৃহে কখনো ধন সম্পদের অভাব হবে না, বা আপনি যে পরিমাণ অর্থের মালিক আছেন সেই অর্থ কিন্তু কখনোই আপনাদের কমবে না। কিন্তু যদি এই জিনিসগুলি দেন তো আপনি যে অবস্থায় রয়েছেন তার থেকেও আপনি কিন্তু গরিব হয়ে যাবেন, আপনার পতন হবেই হবে। বন্ধুরা, বলা হয় এই পৌষ মাস হলো লক্ষ্মী মাস, তাই পৌষ মাসে আপনার বাড়িতে সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ জ্বালানোর পর এই জিনিস কখনো দেয়া উচিত নয়। এই বিষয়ে বাড়ির সবাইকে আপনি অবগত অর্থাৎ জানিয়ে দেবেন। বন্ধুরা, প্রথম যে জিনিসটির কথা আপনাদের জানাবো সেটি হলো বন্ধুরা নুন। হ্যাঁ বন্ধুরা, আমাদের রোজগার জীবনে নিত্য প্রয়োজনীয় একটি জিনিস হলো এই নুন। নুন ছাড়া যেমন আমাদের জীবন অসম্পূর্ণ, তেমন খাবারে নুন ছাড়া কোনো স্বাদ আসে না। প্রত্যেক রান্নার কাজে নুন ব্যবহার করা হয়।
এর ফলে এই নুনের মধ্যে রয়েছে আমাদের জীবনের শক্তি এবং পুষ্টিগুণ। তাই আপনি যদি নুন সন্ধ্যার পর কাউকে দিয়ে দেন, আপনার গৃহে অমঙ্গল নেমে আসতে পারে। তাই কোনোভাবে সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ জ্বালার পর আপনার অতি প্রিয়জনকেও আপনি নুন দেবেন না, বিশেষ করে পৌষ মাসে। বন্ধুরা, দ্বিতীয় জিনিসটি হলো সোডা। বন্ধুরা, সোডা দুই রকমের হয়, খাবার সোডা আর জামা কাপড় কাচা সোডা। বন্ধুরা, পৌষ মাসে সন্ধ্যা বেলায় সন্ধ্যা প্রদীপ জ্বালার পর কখনো সোডা আপনি আপনার ঘর থেকে বের করবেন না। বন্ধুরা, এমনকি রাত্রেবেলায় যদি আপনি কাপড় জামা কাচাকাচি করেন, তো ওই সোডার জল কখনোই কোনোভাবে বাইরে ফেলবেন না। যা করবেন দিনের বেলাতেই করবেন। বন্ধুরা, এটা বলা হয়ে থাকে, আপনি যদি সোডা বা সোডা জাতীয় কোনো জিনিস পৌষ মাসে সন্ধ্যার পর কাউকে দান করেন, তাহলে আপনার গৃহ ছেড়ে মা লক্ষ্মী চলে যাবে এবং মা লক্ষ্মী তার গৃহে গিয়ে অধিষ্ঠান করবে এবং আপনি ধীরে ধীরে গরিব হতে শুরু হবেন। বন্ধুরা, তৃতীয় জিনিসটি হলো ঝাঁটা। হ্যাঁ বন্ধুরা, এই ঝাঁটা সাক্ষাৎ মা লক্ষ্মী দেবীর স্বরূপ। আর এই ঝাঁটার মধ্যে মা লক্ষ্মী দেবী বসবাস করেন। কারণ এই ঝাঁটা দিয়ে আমরা বাড়িঘর পরিষ্কার করি। তো বাড়িঘর পরিষ্কার করি বলে আমাদের বাড়ি থেকে অলক্ষ্মী বিদায় নেয় আর মা লক্ষ্মী প্রবেশ করে। তাই বন্ধুরা, কখনো ভুল করে পৌষ মাসে সন্ধ্যার পর কাউকে ঝাঁটা দেবেন না, তাহলে আপনার জীবনে দুঃখ সময় নেমে আসবে আর আপনার জীবনে ঘোর অমঙ্গল দেখা দেবে। বন্ধুরা, এই দুটি জিনিস অনেকেই দেন, কিন্তু আমি বলবো পৌষ মাসে কখনো এই জিনিসগুলি দেবেন না। বন্ধুরা, আরও দুটি জিনিস যেগুলি অনেকে দেন, এই দুটি জিনিস হলো সোনাদানা, টাকা পয়সা। বন্ধুরা, টাকা পয়সা বিভিন্ন প্রয়োজনে আমাদের বন্ধু বান্ধব, আপনজনেদের সঙ্গে দেওয়া নেওয়া করে থাকি। প্রয়োজনে আমরা ধার নিই বা কাউকে ধার দিই। কিন্তু আজকের আমি আপনাদের জানিয়ে দেব, সকালের দিকে, অর্থাৎ যতক্ষণ সূর্য থাকবে তার মধ্যে টাকা পয়সা লেনদেন করবেন এই পৌষ মাসে। কোনোভাবেই পৌষ মাসে সন্ধ্যার পর আপনি কারোর থেকে টাকা নেবেন না, কাউকে ধার দেবেন না। বন্ধুরা, এই কাজটি করলে মা লক্ষ্মী এতটাই ক্ষুব্ধ হয়ে যান যে আপনার বাড়ি ছেড়ে মা লক্ষ্মী চলে যান। তাই একান্ত যদি কাউকে টাকা পয়সা দেওয়ার থাকে পৌষ মাসের দিনের বেলায় আপনি টাকা পয়সা দেবেন, এতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনার বাড়িতে যখন সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ জ্বালানো হবে, তারপরে কোনোভাবেই আপনি কাউকে টাকা পয়সা দেবেন না। কেননা বন্ধুরা, টাকা পয়সা দেওয়া মানে মা লক্ষ্মী আপনার বাড়ি ছেড়ে অন্যজনার বাড়ি কিন্তু চলে যাবে, অর্থাৎ যাকে টাকা পয়সা দিচ্ছেন তার বাড়িতে চলে যাবে। বন্ধুরা, যদি কেনাকাটা আপনারা করেন, ধার দেন, সেটা দিনের বেলাতেই দেবেন। বন্ধুরা, সর্বশেষ যে জিনিসটির কথা বলবো সেটা হলো সোনা বা রূপো। বন্ধুরা, সাধারণত কাউকে সোনা রূপো ধার দেওয়া হয় না। যেমন কোনো গহনা যদি আপনি প্রয়োজনের খাতিরে কাউকে পরতে দেন, তাহলে এই পৌষ মাসে সন্ধ্যাবেলায় কখনোই কাউকে সোনা গহনা পরতে দেবেন না, ধার দেবেন না। বন্ধুরা, তাছাড়াও যদি আপনার প্রয়োজন হয়, আপনি যদি ভীষণ বিপদে পড়েন বা আপনি সমস্যায় পড়েন, যে সোনা রূপো বিক্রি করে বা বন্ধক রেখে আপনি টাকা পয়সা নিয়ে এসে সেই সমস্যার সমাধান করবেন, তাহলে বন্ধুরা আপনাদের একটা কথাই বলবো, পৌষ মাসের সন্ধ্যাবেলা বাদ দিয়ে দিনের বেলায় যে কোনো সময়ে আপনারা এই কাজটি করুন। বন্ধুরা, এই বিষয়গুলি আপনারা যদি একটু মেনে চলেন তাহলে আপনাদের আর কখনো কোনো সমস্যায় পড়তে হবে না। এই বিষয়গুলি যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে মা লক্ষ্মী দেবী কখনোই আপনার গৃহ ছেড়ে চলে যাবে না, আপনাদের জীবনে দুঃসময় নেমে আসবে না। তাই আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ করব, এই পৌষ মাসে আপনারা সন্ধ্যার পর এই জিনিসগুলি কখনোই দেবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারলেন কোন বিশেষ পাঁচটি জিনিস পৌষ মাসে সন্ধ্যাবেলায় কাউকে দেয়া উচিত নয়। আপনি যদি দিয়ে দেন তো আপনি কিন্তু বন্ধুরা ভিখারি হয়ে যেতে পারেন।
তাই বন্ধুরা, আপনারা সতর্ক থাকুন। পৌষ মাসে সন্ধ্যার পর কাউকে দেবেন না এই জিনিস। তো বন্ধুরা, অবশ্যই আপনারা আজকের এই ভিডিও থেকে জানতে পারলেন কোন জিনিসগুলি পৌষ মাসের সন্ধ্যার পর দেয়া উচিত নয়। তো বন্ধুরা, আমি আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। নমস্কার, ভালো থাকবেন। হরে কৃষ্ণা।